Good morning guys, আবার তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, একটা মিনি ব্লগ ধরতে গেলে। তো বন্ধুরা কল করেছিল, ডাকছে, আসছে টোটো নিয়ে, সব কোথায় যাবে, তো দেখা যাক, যাই। তো বন্ধুরা চলে এসেছে টোটো নিয়ে, এখন যাচ্ছি, কি উদ্দেশ্যে যাচ্ছি তা জানি না। তো কি করতে যাচ্ছি রে আমরা মজিদা, কি করতে যাচ্ছি?
আমরা যাচ্ছি প্রধানের কাছে এই যে দরখাস্ত নিয়ে।
আচ্ছা।
কল আনতে।
ও মেলা তো কলটা খারাপ হয়েছিল আমাদের মন্দিরে যে ক্লাবটা।
স্ট্রাইক করবো যদি আমার পারমিশন ছাড়া আমার ভিডিও আপলোড হয়।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোথায় বসবো, জায়গায় তো নাই। দাঁড়া দাঁড়া, ওদিক থেকে বসতে হবে।
Wait a minute. Who are you?
তো আমরা বেরিয়ে পড়লাম। এই কুকুরের জন্য আমার এরকম অবস্থা হয়েছে, হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, সবাই আছে, সব ভাইরা আছে, দাদা আছে, সব যাচ্ছি আমরা। কলটা এখন পঞ্চায়েতে নিয়ে যাব অ্যাপ্লিকেশন করতে, দরখাস্ত প্রধানের কাছে, যেন কলটা পাই আমরা। মেলাতলার কলটা অনেকদিন ধরে ভেঙে পড়ে আছে আমাদের গ্রাম। এখন তোমাদেরকে দেখাবো, ওই দূরে দেখতে পাচ্ছ, দেখতে পাবে না, যাই হোক, এখানে আমাদের প্রাইমারি স্কুল ছিল, তো অনেক দূরে আছে, যেহেতু এখানে প্রচুর বাগান ছিল, ঘেরা পড়ে গিয়েছে, দেখাতে পারলাম না, তোমাদেরকে দেখাবো অবশ্যই। আমি ছোটবেলায় ওই স্কুলে পড়াশোনা করেছি। আমাদের গ্রাম। এটা আমার বন্ধু, হাসছে দেখো, চুপচাপ বসে আছে। এখন আমরা আমাদের গ্রাম ছেড়ে রানীনগর যাচ্ছি, ওখানে আমাদের অঞ্চল অফিস, অঞ্চলে যাব, প্রধানের কাছে দরখাস্ত জমা দিব যে আমরা যেন ওই কলটার জন্য আবেদন করতে পারি, ক্লাবের কলটার জন্য।
তো আমাদের দহরপুর রায়নগরের মধ্যে এখানে প্রচুর আম বাগান আছে, প্রচুর আম বাগান আছে, খুব সুন্দর সুন্দর আম বাগান। আমের সময় এই গাছগুলোতে সম্পূর্ণ আম ধরে থাকে একদম। আমাদেরও তোমাদেরকে একদিন আম বাগান আমি দেখাবো ভেতরে গিয়ে, কেমন গাছে আমের সিজনে কেমন আম হয়। রায়নগর গ্রামে পৌঁছে গেছি, এটা রায়নগর গ্রাম। এবার আমাদের অঞ্চল অফিসে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, জুড়ে থেকো। আমরা এখন রায়নগর অঞ্চল অফিসের সামনে চলে এসেছি, এটা আমাদের অঞ্চল অফিস। এখন দরখাস্তটা জমা করতে যাব। এই আমাদের অঞ্চল অফিস, এদিকেও একটা গ্রাম, এদিক দিয়ে গেলে গঙ্গার ধার, ভাগীরথী গঙ্গার ধার। এটা আমাদের অঞ্চল অফিস। তো দাদা যাচ্ছে, আমি অঞ্চল অফিসের ভেতরে তো ক্যামেরা নিয়ে ঢোকা হবে না। তো প্রধানকে আমরা এই ফর্মটা দেবো, দাদা যাবে ফর্মটা দিয়ে। তো যাই হোক, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ হবে না আশা করি। তো ফর্মটা জমা দেওয়ার পর এগুলো অঞ্চল অফিসের সব টুকটুক, যখন মাল কোনো মালবাহা টুকটুক এগুলো সব দেখো নোংরা হয়ে আছে, নোংরা হয়ে পড়ে আছে টুকটুকগুলো। তো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। ফর্মটা ততক্ষণ জমা দিয়ে আসি। ওই দূরে ওখানে বাচ্চারা সব গুটি খেলছে, আমরা ছোটোবেলায় খুব খেলতাম। এখনও এখানে সেই গ্রামের পরিবেশে সব বাচ্চারা এখন সবাই এখনকার যুগে সব মোবাইল নিয়ে ব্যস্ত, সব ফ্রি ফায়ার থেকে শুরু করে অনলাইন গেমস নিয়ে ব্যস্ত।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग।
তো এখনকার যুগেও সেই ছেলেপেলেরা সবাই মিলে ওখানে গুটি খেলছে, বেশ ভালো লাগছে দেখতে। আমরা কতই ছোটোবেলায় খেলেছি।
झूठ बोलता है तू, मुझे तेरी किसी बात पर विश्वास नहीं है।
না না বন্ধুরা, একদম সত্যি বলছি।
আমি ভিতরে যাইনি, তো সব দরখাস্ত জমা দিয়ে এসেছে, আসছে। কি বললো দেখা যাক। দরখাস্ত জমা দেওয়ার মজিদা কি বললো জমা দিলা তো?
বললো এখন প্রধানের সাথে কথা হবে, প্রধান ফোন করবে, তাহলে পরে আমাদের
আচ্ছা, আর ওই ভাঙা কলটা?
ভাঙা কলটা এখন জমা দেবে, ভেতরে ভরে যাবে।
আচ্ছা,
আর ভাঙা কলটার ভিডিও বানিয়ে রাখবে যে আমরা ভরছি।
আমাদের ভাঙা কলটা পঞ্চায়েতের কল।
তো বাচ্চারা সব ভেঙে দিয়েছে কলটা, অনেকদিন বয়স হয়ে গেছিলো, অনেক বছর, অনেক পুরনো কল, তাই তার জন্য আবেদন করতে এসেছিলাম। দেওয়া মাত্রই আমাদের কল, নতুন কল চলে এসেছে, আমরা সব খুশি। দাদা একদম খুব চরম খুশি।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
নতুন কল আমাদের। এবার আমরা বাড়ি যাব, আমাদের কাজ সাকসেস। বাড়ি যাব, আমরা কলটা পেয়ে খুব খুশি, নতুন কলটা পেয়ে।
এখন আমরা সব কাজ কমপ্লিট করে আমাদের মেলাতলায় এলাম। গেট দিয়ে ঢুকছি, সামনে মা কমলাকামিনী দেবীর মন্দির, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবার তোমাদেরকে দেখাবো যে সামনে কলটা কোথায় পোঁতা ছিল, ভাঙা অবস্থায় কোন জায়গায় ছিল, সেটা তোমাদেরকে দেখাবো। চলো। কলটা এই জায়গায় ছিল, ভাঙা কলটা। এবার সবাই মিলে ফিট করব কলটাকে।
আর ভিডিওটা এখানে কমপ্লিট করে আমার মিনি ব্লগটা এখানে শেষ করলাম। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর শেয়ার করো অবশ্যই বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। টাটা।